একটা মানুষ কত লস দিবে বলেন? রাজার টাকাও যদি আস্তে আস্তে কমতে থাকে শেষ হয়ে যায়। আমার মালিক চায় মানব সেবা দিতে, দাম যদি একটু কমে কিনতে পারে মালিকও কমে দিবে।
প্রথম ওনারা পাটি বিছায়া করতো, পাটি চাটাই বিছায়া, দোকান ছিল না, আমি তখন থেকে নেই।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্রেতারা জমে যাচ্ছে। এই আলম এগ্রো গোস্তের দোকানে প্রচুর পরিমাণে কাটাকাটি শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম আলম এগ্রো গোস্তের দোকানে। দেখি আজকে গরু এবং মহিষের মাংস কত টাকা দরে বিক্রি করা হচ্ছে। বকনা টকনা তো মনে হয় জবাই করেন না,
না না, ওইসব জব করি না আমরা, আপনাদের ডিসপ্লের সামনে আছে। মহিষ একটা জব করি, প্রতি সপ্তাহে একটা করবই।
এটা সপ্তাহে 2 দিন করলে ভালো হয় না?
না না, আমাদের এখানে তো এলাকা ভিত্তিক আছে, তারপরে দূর দূরান্ত যারা অফিস আদালতের লোকগুলি আছে, ওই শুক্রবারে বন্ধর দিন চিন্তা ভাবনা করে আমাদেরকে বলছে ভাই শুক্রবারে ফালান আমরা আসবো, এই জন্য সপ্তাহে একদিন করে দিছি আর কি।
বেচা কিনা বেশি,
বেচা কেনা বেশি, স্পিডও অনেক বেশি নাকি?
হ্যাঁ কাস্টমার বেশি, বুঝেন না,
আর বেচা কেনা কম থাকলে কি স্পিড একটু কমে যায় নাকি?
তাহলে তো কমাই যায়।
হাজী সাহেবের সাথে সারা বাংলাদেশি কালেকশন আছে, ওনার মাল আছে সারা বাংলাদেশ থেকে। যাত্রা মহিষ জব করবো আল্লাহ বাঁচা রাখলে।
ওটা কি সিলেক্ট হয়ে গেছে?
একটা মহিষের ওজন হবে আপনার 16 মণ।
আলে দেশ ছিল এই যে দাম কমছে আগে ভাইরা।
দর্শক আমরা দেখতে পাচ্ছেন যে এতক্ষণ জালাল ভাইয়ের সাথে কথা বললাম।